আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক সরকার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল সরকার টেকনোলজিতে। আজকে আমি আপনাদের দেখাবো সেই দুই হাজার দশ সালের নোকিয়া বারোশো আশি মডেল বাটন ফোন আমরা কিভাবে সেটা এখন আমাদের Android ফোনে ইউজ করতে পারি।
अभी मजा आएगा ना भिड़ो।
বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। কিভাবে এটা করতে হয় সেই প্রসেস আজকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমরা এখান থেকে গুগল প্লে স্টোরে একটা ক্লিক করব। এরপর এখানে সার্চের একটা অপশন রয়েছে, আমরা এখান থেকে সার্চ দিব। আমরা এখানে সার্চ দিব Nokia N O K I A Nokia বারোশো আশি launcher লিখে আপনারা দেখেন, বানানটা দেখে নেন, নোকিয়া বারোশো আশি launcher। এরপর আমরা এখান থেকে ইনস্টল দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে এটা ইনস্টল করে দিব। আমরা এখান থেকে যখন ইনস্টল করে দেবো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এখন পেন্ডিং এ আছে, আমাদের একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল। আমাদের এখানে যখন ওপেন হবে আমরা তখন এখান থেকে ওপেন করব। আমাদের কিন্তু এটা কিন্তু একশো পার্সেন্ট চলে এসেছে, আমাদের কিন্তু প্রসেসিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা আমাদের ওপেন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন set as sorry set default launcher লেখা রয়েছে। আমরা এখান থেকে সেট ডিফল্ট ডিফল্ট launcher এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নোকিয়া বারোশো আশি launcher। এখানে আমরা একটা ক্লিক করে দেব। আমরা যখন এটা ক্লিক করে দেব এরপর এখানে আসছে launcher Nokia view notification directly from home screen. আমরা এখান থেকে এটা ইয়েস করে দেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সরাসরি আমাদের হোম স্ক্রিনে চলে আসছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বাটন মোবাইল ছিল আমরা কিন্তু ঠিক সেভাবে কাজ করতে পারবো। এটা হচ্ছে আমাদের ডায়াল কল, এটা হচ্ছে আমাদের আমরা যে ক্রস দেই, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আমরা উপরে নিচে করি। অর্থাৎ আমি যখন এখানে কলের যে ডায়ালের যে অপশনটা রয়েছে, আমরা যখন এখানে ডায়ালের অপশনে একটা ক্লিক করব এই সবুজ বাটনে, আমরা যখন এই সবুজ বাটনের উপর একটা ক্লিক করব আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের যে Android ফোনের যে ভার্সনগুলো রয়েছে নাম্বার, সেই নাম্বারগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আমরা আবার যখন ব্যাকে ব্যাকে চলে যাব, এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে যে আমাদের মাঝখানে যে অপশনটা রয়েছে, আমরা যখন এই মাঝখানের উপর একটা ক্লিক করব আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সব ধরনের অ্যাপস চলে আসছে। এরপর আমরা যখন সাইড অ্যারো দিব, এই যে এটা হচ্ছে আমাদের সাইড অ্যারো, এখানে যখন আমরা ক্লিক করব আমাদের এটা কিন্তু ওইদিকে চলে যাচ্ছে। আমরা যখন আবার এখানে ক্লিক করি আবার কিন্তু এদিকে চলে যাচ্ছে।
আমরা যখন আবার যখন নিচে যদি দেই, সরি নিচে যাবে না, যেহেতু এটা আমাদের অ্যাপস, নিচে যাবে না। আমরা এখন বাম পাশে যদি ক্লিক করি আমাদের আবার কিন্তু পিছনের দিকে চলে আসছে। আমরা যখন কাটবো সবকিছু কেটে দিব, কেটে দেওয়ার জন্য আমরা সবসময় যে এই লাল যে অপশনটা ছিল আমরা কিন্তু এখানে ক্লিক করতাম। আমরা যখন এখানে ক্লিক করে দেবো সাথে সাথে আমাদের হোম স্ক্রিনে চলে আসছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু সেটিংস, মেনু, তারপরে গো টু, এগুলো যা যা ছিল আমাদের বাটন মোবাইলে ঠিক সেগুলো কিন্তু দেখাচ্ছে। এরপর আমাদের এখানে রয়েছে সময়, রাত্রে বারোটা সাতচল্লিশ বাজে, এখন কিন্তু আমাদের সময়ও কিন্তু দেখাচ্ছে। আর Android ফোনের যে অপশনটা সেখানে কিন্তু আমাদের এই যে ওয়াইফাই আর আমাদের Android ফোনের চার্জ কতটুকু রয়েছে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। মানে একসাথে আমরা সবগুলোই কাজ কিন্তু এখান থেকে করতে পারবো। আমরা এখানে ক্লিক করি, আমরা এখান থেকে আমাদের ব্রাইটনেসও কিন্তু বাড়াতে পারি। আচ্ছা, এরপর এখান থেকে বের হওয়ার জন্য আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে যে লাল অপশনটা রয়েছে, আমরা এখান থেকে এই লাল অপশন এখানে একটা ক্লিক করে দেব। সরি, চাপ দিয়ে ধরতে হবে, একটু চাপ দিয়ে ধরবেন আঙ্গুলের স্ক্রিন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ভিউ, আমরা এখান থেকে সিম্পল ভিউর উপরে একটা ক্লিক করব। সিম্পল ভিউতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এরপর আমাদের হাতের আঙ্গুল দিয়ে ডান পাশে একটু স্ক্রল করব, ডান দিকে যাব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আমাদের একটা সেটিংস, আমরা এখান থেকে এই সেটিংস এর উপরে একটা ক্লিক করব। সেটিংস এর উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এক্সিট সিম্পল ভিউ, আমরা এরপর এখান থেকে এক্সিট সিম্পল ভিউ এখানে একটা ক্লিক করে দেব। আর আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে আমাদের কিন্তু আবার Android ভার্সন চলে আসছে। আপনারা চাইলে আপনারা নোকিয়া ভার্সনও নিতে পারবেন অথবা আপনাদের Android ভার্সনও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার সেই সকল বন্ধুদের সাথে যাদের এগুলো খুবই দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সরকার টেকনোলজির সাথেই থাকবেন।